শুভ সকাল সবাইকে, Aritro dot Aritri and মমে আপনাদের স্বাগত জানাই। আমি সোমা চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে সকালটা শুরু হয়েছিল, এটা ছিল বুধবারের বুধবার ভিডিও, বুধবার দিন ভিডিও সকালে। এখন বাজে ঠিক সকাল সাড়ে সাত, আটটা, সাড়ে সাতটা নয় আটটা। আর এখন থেকেই শুরু করছি। আজকে কিন্তু বাচ্চারা স্কুলে যায়নি, তার কারণ হচ্ছে দুজনেরই সারা রাত্রি কাশি।
এরা না
কোটিমাত্র রাত্রে দেখলাম একশোর উপরে জ্বর। ওষুধ যদিও দিইনি, তারপরে দেখলাম খানিকক্ষণের মধ্যে আবার জ্বরটা নেমে গেল, ওই জন্য ওষুধ দিইনি। আর সারা রাত্রি যেহেতু কাশি করেছে, তাই ওই জন্য আমি আজকে স্কুলে পাঠাইনি। আজকে একটু রেস্ট নিক, বাড়িতে থাকুক। স্কুলে গেলে তো তাদেরকে মোটামুটি একটা সিস্টেমে চলতে হয়, বসতে হয়, তাদের তো ভালোও না লাগতে।
তো চা খাবে বলছে।
নাকে সর্দি। কি তো তোমার সেখানে খাওয়ার করে বসানো আছে যে, তুমি এই চাই খাবে নাকি বলো? কি গো? হ্যাঁ,
চা না, চা না, এসো, তোমার খাবার খাবে এসো, তোমার খাবার খাটা খাবে এসো,
মাথা ঝিকে দিচ্ছে। তুমি আমার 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 এটা ছেড়ে দাও বাবা।
তোমার খাবার কে খাবে?
তুই চা খাওয়ার কি নেশা ধরেছে তোমাকে? ও না না, স্কুল যাওনি নাকি? স্কুল ছুটি? হ্যাঁ, খালি জল ঘাঁটবে আর খ্যাক খ্যাক করে কাশি সারা রাত্রি। স্কুল ছুটি। স্কুলে আজকে সব ম্যাম যেগুলো শেখাবে সব সবাই শিখে নেবে, তোমরাই শুধু শিখতে পারবে না। কত কালার করে নেবে, তাই তো?
মা আমার প্রায় বড় নখ হয়ে গেছে।
হ্যাঁ, হাতে তো একটুও নখ থাকে না, সব তো খেয়ে ফেলো, শুধু এই পাটাই আর বেঁচে আছে একটু একটু।
না দেখো না, আমি চা খাচ্ছি, ওর খাতে না পাচ্ছে।
এই শোনাবো,
মা,
don't jumping on the bed.
Okay মা,
হ্যাঁ, নাক থেকে পচপচ করছে, পচপচ।
মামা ওকে।
তোমার চা ফিনিশ করেছো?
হ্যাঁ মা, আমি চা পিকনিক করিনি।
তোমার যতক্ষণ না শেষ হবে আঙ্গুল মুখ থেকে বেরাবে না। এই বিস্কিটটা তার মুখ থেকে যতক্ষণ না শেষ হবে সেই আঙ্গুল বেরাবে না। পুরো বিস্কিট চিবিয়ে ফিনিশ করলে যদি একটা কোনা বেরিয়ে আসে বিস্কিটের, সে সেটাও বের করতে চায় না। আর এখানে তো একটা লেগে আছে, হ্যাঁ পড়ে গেল, যা।
মা, আমি আর খাবো না।
আরে এত জাম করছো কেন গো? সরি মা তো, সরি মা তো কতক্ষণ থেকে বলছে। আরে দেখি না, আর দেওয়া যাবে না। তুমি এই কি এই বিস্কিট খেয়েও কি ভালো নাকি? না, এটা আমি খাবো। হ্যাঁ না গো, দেবো না গো, দেবো না। হ্যালো, কি হলো? কি হলো কি?
পারে। তাই সকাল সকাল ওদের মধু, তুলসী পাতা আর আদা দিয়ে চা, চা নয়, সেই সেই তুলসী পাতা মধু আদা এমনিতেই দিলে সেটা চায়ের কালারই চলে আসে। সেরকম বানিয়ে দিতে ওরা চা ভেবে তাই খায়। একটু মধুটা দিয়ে দিলে মিষ্টি মিষ্টি হয়ে যায়, ঝালের পরিমাণটা কমে যায় আর কি। মানে আদার একটা ঝাঁঝ থাকে তো, গোলমরিচ দিলে আর একটু বেশি ঝাল হয়ে যায়। ওইটা দিয়েছিলাম সকাল সকাল, খাচ্ছে বসে। আর তার মধ্যে ছোটে এখন বেজেছিল ঠিক দুপুর সাড়ে বারোটা। বাচ্চাদেরও স্নান করিয়ে দিয়েছি, আর সবজি টবজি রান্না বান্না বাড়ির সব কিছু কাজ শেষ। এবারে বাচ্চাদের আমি নিজেও স্নান টান করে চলে এসেছি। ওদেরকে আজকে স্নান করাইনি, একটু গরম জলে স্পঞ্জ করে দিয়েছিলাম।
দেখো তোমার মুখে কি দিচ্ছ?
আর ছেলে তাই জন্য আমার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করেছে, কারণ তাকে স্নান করাইনি কেন, সেই নিয়ে মানে দুজনের একটা লড়াই যুদ্ধ হয়ে গেল। সে স্নান করতে চাইছিল, আমি স্নান করিনি, গরম জলে একটু তাকে স্পঞ্জ করিয়ে দিয়েছি আজকে ভালো করে দুজনকে। আর এই যে এখন আমি খাবার আনতে যাব ওদের, আর তিনজনে মিলে তার ছোট ছোট ভাইয়ের ঘরে তিনজনে মিলে এখন ইয়ে ফাইট শুরু করেছে তিনজনে মিলে।
হুম হুম, খুব ভালো।
চলুন আজকে ঝটপট দেখে নিই কী কী রান্না হলো। আর কয়েকদিনের আগে ধনেপাতার চাটনি হয়েছিল, সেটাই ছিল আজকে। ধনেপাতার চাটনি কিন্তু অনেক দিনও থেকে যায়, রেখে রেখে খেলে আরও তার টেস্টটা মনে হয় বাড়ে, কমে না। রোদে বসিয়ে বসিয়ে রাখলে ভালোই হয়। আর এটা হয়েছে বাটা মাছ আর কয়েকটা পাবদা মাছ ছিল, বাটা মাছ আর পাবদা মাছের ঝাল হয়েছে। এটা তো এমনিতেই খুব সুন্দর হবে, দেখেও বোঝা যাচ্ছে। আমার যা অবশ্য রান্না করেছে আজকে। হ্যাঁ কি এডিটটাও তুমি করতে দেবে না আমাকে? তুমি আমার ভিডিওতেও থাকো, আমার এখন এডিট করাতেও তুমি থাকো ছোটে। আচ্ছা একটু সাইলেন্ট হয়ে বসো বাবা, আমি একটু এডিট করে নিই। এই যে বাপের বাড়ি থেকে এসেছিলো বিনস, বিনস আলুর টমেটো দিয়ে তৈরি তরকারি হয়েছে। ছোটে আমার, আমি এডিট করছি এখন, ছোটে পাশে বসে আছে, তাকে নিয়েই এডিট করতে। ও তুমি কিছু বলবে? বলো বলো।
কি খাচ্ছ দেখি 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 দেখি, আমাকে একটু দেখাও কি খাচ্ছ।
হ্যাঁ, আরে সোনাবু এসে সেই ধনে পাতা চাটনি খেতে ওর এতটাই ভালো লেগেছে যে এসেই। আর হয়েছিল কলমি শাকের ভাজা। মাঝে মাঝে এসে দেখুন আঙুল দিয়ে খেয়ে যাচ্ছে, যেহেতু ফ্রিজে ছিল আমি দিতে চাইছি না, ও বারবার তবুও এসে নিয়ে যাচ্ছে, তাই বাটিটাকে সরিয়ে দিতে হবে এবারে। কলমি শাকের ভাজা হয়েছে পেঁয়াজ রসুন দিয়ে, আজকে অনেক দিনের পরে কলমি শাকের ভাজা হলো।
এখন ওদের খাবারটা নিয়ে যাব, ওদের খাবারটা ওখানে গেলে দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে। এই যে ওদের জন্য অল্প একটু কলমি শাক নিয়ে এসেছি, ভাত নিয়ে এসেছি, আর তার সঙ্গে ওদের হয়েছিল বিনস আর কি বলে সজনে ডাঁটা, আলু দিয়ে পেঁপে একটু দিয়েছি, দিয়ে ওদের মাছের ঝোল হয়েছে, পোনা মাছের ঝোল হয়েছে। এই ওদের দুপুরের মেনু, শাকের ভাজা। আর অন্যান্য তোর কি এবার তো বাটা মাছ তো খেতেই পারবে না, পাবদা মাছ দুদিন ধরে খেয়েছে, আজকে এই জন্য দিচ্ছি না, আজকে পোনা মাছই দেবো। এই হলো ওদের খাবার। এখন টিভি দেখবে, খাবে, ছুটবে, এই এখন এক ঘন্টা দেড় ঘন্টার ব্যাপার আছে, আর তার মধ্যে ছুটে আবার এসে যাবে, দিলে হয়ে গেল আর কি। যে খাইয়ে দেবো তাপুস তুপুস করে খেয়ে নেবে, হাপুস হুপুস করে, ও না, ও এক টুকরো মুখে দিতে আমাকে এখন মানে চারদিকে ছুটে বেড়াতে হবে, কত যে ছুটতে হবে, তাই নিজে খেয়ে একটু আগে এনার্জি নিয়ে নিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর ভিডিও করতে দিলে তো দেখুন ক্যামেরার সামনে এসে মুখ থুবে শুয়ে পড়লো, এই হলো এর ব্যাপার। এই করতে করতে দিনটা কাটছে, যেটাই কাটছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। টাটা, বাই বাই, এখানেই শেষ।